আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার ছেলে ডিম নিয়ে খেলছিল, তো সেটা দেখে অনেক মজাই পাচ্ছিলাম। এর জন্য ছোট্ট ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করে রাখলাম। ও বড় হয়ে দেখতে পাবে যে ও ছোটোবেলায় কেমন করতো, ডিম নিয়ে কেমন খেলাধুলা করছে। তো আপনারা কেউ খারাপ ভাববেন না, ডিমগুলো হচ্ছে সেদ্ধ করা ডিম, একটু একটু উষু উষু গরম ছিল, উষ্ণ গরম। তো ওটা হাত দিয়ে ধরতে পারছিল না, একটু ফালাই দিচ্ছিল, আবার ধরছিল। তো ভালো করে সেদ্ধ করে তারপর হচ্ছে আবার ভালো করে ওয়াশ করে তারপর ওর হাতে দেওয়া হয়েছে। তো ওই যে ওটা নিয়ে খেলছিল, মানে ডিম তো খেতে চায় না, কিন্তু এই যে খোসা সহ এভাবে দিলেও এটাতে ও তো বুঝতেই পারে না যে এটা কী জিনিস। তো এটা দিয়ে খেলে। দেখেন না কেমন জোরে বাড়ি দিল, দিয়ে ডিমটা ফেটে একদম চুরমার করে ফেললো। মানে খুব মজা পায় দেখেন, বাড়ি দিয়ে আবার মানে হাসছে কীরকম, ওর বাবাকে দেখে হাসছিল। মানে এই যে দেখেন ডিমের অবস্থাটা করছে কি, ডিমের জীবন আর জীবন নেই, ডিম শেষ। মানে পটাশ করে বাড়ি দিয়েছে, শব্দ হয়েছে, আর খুব মজা পাইছে সে। এখন এটা নিয়ে শুরু করছে, ডিমের অবস্থা একদম শেষ করে ফেলছে। তো যখনই ডিম সেদ্ধ করতে দেওয়া হয় আমাদের জন্য, তো ও আগে কিছুক্ষণ খেলে, গরম থাকলেও হাতে নেওয়ার চেষ্টা করে, হাতে নেয়, এই যে গরম ফেলাই দিচ্ছে, আবার নিচ্ছিল, এরকম করছিল। তো দিবে না, চাচ্ছিলাম ডিম দিবে না, ও খেলবে আরও কিছুক্ষণ। আর আমার ঘরের অবস্থা দেখে কেউ খারাপ কিছু মনে করবেন না।